অত্যাচারিত নিপীড়িত বিএনপির নেতাকর্মীদের পাশে এবং সাধারণ জনগণের পাশে দাঁড়িয়েছিল সেই নেতা জাভেদ মাসুদ মিল্টন। অন্য কোনো নেতা সেই সময় আমরা পাইনি, তারা কোথায় হারিয়ে গেছিল? উনি যদি না থাকতেন, আমি বিশ্বাস করি বিএনপির অসংখ্য নেতাকর্মী না খেয়ে মারা যেত, অত্যাচারিত হয়ে আজ পর্যন্ত 5ই আগস্টের আগ পর্যন্ত তাদের জেলের প্রকোষ্ঠেই থাকতে হতো। উনি হাইকোর্ট থেকে জামিন করেছেন, সব জায়গার থেকে যেসব দুস্থ বিএনপি নেতাকর্মীদের বাড়িতে খাবার ছিল না, দিনের পর দিন পালিয়েছিল, তাদের বাড়িতে খাবারেরও ব্যবস্থা করেছেন। সব সময় তিনি নিপীড়িত মানুষের পাশে ছিলেন, এখন পর্যন্ত নিপীড়িত মানুষের পাশে আছেন। আপনারা জানেন 2024 সালের 13ই ডিসেম্বর তার নেতৃত্ব দেখে, তার যোগ্যতা দেখে জেলা বিএনপির আহ্বায়ক করার পরে তিনি অক্লান্ত পরিশ্রম করে রাত দিন 24 ঘন্টা পরিশ্রম করে ওয়ার্ডে ওয়ার্ডে এক একটা ওয়ার্ড অন্তত 3 বার থেকে 4 বার মিটিং করে, ইউনিয়নে 5 বার থেকে 6 বার মিটিং করে সুন্দর স্বচ্ছ কমিটি হয়েছে। আমি মনে করি বিএনপির জন্মের পর থেকে গাংনী উপজেলায় এত স্বচ্ছ কমিটি হয়নি, অথচ একটা পক্ষ এই কমিটিকে মানে না, বলে যে আওয়ামী লীগের কমিটি। আপনারা বুকে হাত দিয়ে বলেন, এর ভিতরে কি একটা আওয়ামী লীগের লোক আছে? সবাই জেল খাটা নেতা কর্মী। আমি উপজেলা বিএনপির সেক্রেটারি, আমার নামে প্রায় 24টা মামলা, বারবার জেলে গিয়েছি, তারপরেও রাজপথ ছেড়েনি। আমার সভাপতি বারবার জেলে গিয়েছে, আমাদের অন্যান্য সিনিয়র সভাপতি ওয়ার্ড, আমার ছোট ভাই যুবদলের আহ্বায়ক সফল ছিলেন, জানতেন, তার নামে 30টার উপরে মামলা, বারবার জেলে গেছে। পুলিশ তো তাকে ক্রস ফায়ার দেওয়ার জন্য খুঁজে বেড়েছে, আপনারা সবাই জানেন। আল্লাহ মারা গেছে, আল্লাহ তাকে বেহেশতবাসী করুন। অথচ এই কমিটিকে এখনো স্বীকার করে না। এই কমিটি ধানের শীষের ভোট করবে, তাই না? যে ধানের শীষের ভোট করবে অথচ কমিটি মানে না, তার হাতে ধানের শীষ কিভাবে থাকে? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, এখনো দীর্ঘ সময় আছে, ইনশাআল্লাহ পরবর্তীতে জনমত জরিপ করে ধানের শীষের প্রতীক জননেতা জাভেদ মাসুদ মিল্টনের হাতে আসবে, এই আশা ব্যক্ত করে আর না আসা পর্যন্ত আমাদের প্রত্যেক দিন আন্দোলন সংগ্রাম, শান্তিপূর্ণ আন্দোলন সংগ্রাম এই গাংনীর মাটিতে হবে, এই আশা ব্যক্ত করে আপনাদের সবারই সুস্বাস্থ্য কামনা করছি এবং সবাই ঐক্যবদ্ধভাবে থাকবেন নাকি বলেন? থাকবেন, সবাই ঐক্যবদ্ধ থাকবেন, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। সবাই।